ওদিক থেকে পড়েন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, ঈদের আগে একটি চমৎকার সেগুন কাঠের ফার্নিচারের ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা আছি ঢাকা বাড্ডা পোস্ট অফিস গলিতে, আর আমরা আছি এই মুহূর্তে রাশেদ ফার্নিচারে। দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সব অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার। যারা চাচ্ছেন অরিজিনাল সেগুন কাঠের সোফা কিনবেন, ডাইনিং টেবিল কিনবেন অথবা ডিভান কিনবেন, কোথা থেকে কিনবেন এমনই জায়গার সন্ধান চেয়েছিলেন। আর আজকে থাকবে নতুন শোরুম উপলক্ষে একদম ডিসকাউন্ট না ডিসকাউন্ট। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে রাশেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই ভিউয়ার্স গুলোকে আমি আগেই শুরুতে বলতে চাই, আমি মোহাম্মদ রাশেদ খান। এখন থেকে আপনারা অথেন্টিক ভাবে আমাকেই পাবেন, কারণ এক এক সময় দেখা যায় আমার অনেক ক্লায়েন্ট আমার ভিডিও ছাড়ে, তো আমার ভিডিও ক্লায়েন্টদের জন্য দেওয়া হয়, কারণ হলো তারা সেল করুক, অবশ্যই তাদের থেকে প্রোডাক্ট কিনেন, এতে আমার কোনো আপত্তি নেই। তবে আমাকে যারা খুঁজতেছেন বা যারা আমাকে ভালোবাসেন তারা সরাসরি অথেন্টিক ভাবে আমার রাশেদ ফার্নিচার একটা ফলো দিয়ে রাখবেন। রাশেদ ফার্নিচার সারা জীবন যেন আপনাদেরকে এইভাবে দিয়ে থাকে। মোটামুটি 6 বছর ধরে 6000 ভিডিও ছেড়েছি। 6000 ভিডিওর মধ্যে আমি 6 লক্ষ ভিউয়ার পেয়েছি। 6 লক্ষের মধ্যে মোটামুটি 1 লক্ষ না হোক, আমি বলি আপনার প্রতি মাসে যদি আমি 100 জন সেল করে থাকি, আপনি 5 বছর হিসাব করে দেখেন আমি কতটা সেলার পেয়েছি, কতজন আমার থেকে কিনেছে। এই সমস্ত মানুষ আজ পর্যন্ত কমপ্লেন করেনি। আশা রাখি আপনারাও কখনো কমপ্লেন করার সুযোগ পাবেন না। এই পরিচিতিটা কেন দিলাম, কারণ ইন্ট্রোডাকশনটা আমার থাকলেই আপনি আমাদের প্রোডাক্ট কিনতে পারবেন। তারপরে আপনার গুণাগুণ, আমি আপনাকে সেগুন কাঠের যেই রকম সোফা চান দিতে পারবো। মোটামুটি এই সোফাটা আমি ডিসকাউন্টে দিচ্ছি। এই সোফাটা আমাদের নতুন, একদমই নতুন ব্র্যান্ডের, এবং এটা অনেকেই পছন্দ করে। ফোমটা ব্যবহার করা যায়, চেন খোলা যায়, খুব সুন্দর ইজিলি চেনটাকে আপনি খুলতে পারবেন। এই চেন খোলার সিস্টেমটা অনেক সুন্দর। আবার এখানে কিন্তু একটা বালিশ এক্সট্রা দিয়ে দিচ্ছি। অনেকে বলে ভাইয়া সোফার সাথে বসবো আরাম করবো, বালিশ থাকবে না।
কুশন বালিশ।
বালিশ ছাড়াও বসতে পারবেন, বালিশও দিয়ে দিছি। সাথে একটি টি টেবিল ডিজাইন ম্যাচিং করে, ডিজাইনটা দেখিয়ে দেন, সোফার সাথে এই ডিজাইনটা ম্যাচিং করে একটি টি টেবিল ফ্রি দিব। 2 to 1 5 সিটের সোফা পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়। টি টেবিলের কস্টিং দিতে পারেন, কিন্তু অনেকে টি টেবিলের জন্য আলাদা 7,000 টাকা কস্টিং নিবে। তো মোটামুটি জি 2 to 1 5 জি জি
আচ্ছা, এটা থাকবে হলো মোট 5 সিটার, 2 সিট এখানে, এই হলো 1 সিট, আর পিছনে রাখা আছে 2 সিট। 5 সিটের এই সোফার সাথে একটা টি টেবিল ফ্রি।
টি টেবিল ফ্রি। এটা আমার রাশেদ ফার্নিচার। অনেকে ভাবেন যে আপনার তো বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস বলে, আমি সবাইকে শুরুতে বলে দেই, মোটামুটি মার্কেট দাম আমি বললাম 50,000, ওইটা কিন্তু পাইকারিতে থাকে 40,000, আর রাশেদ ফার্নিচার দিবে 35,000। যেরকম জিনিস ওরকম ভাবে। যেমন আমি এই সোফাটা মার্কেট দাম 50,000 টাকা দিয়ে এটা পাবেন মার্কেটে, পাইকারিতে এটা কিন্তু 40-এ পেয়ে যাবেন। আর আমি দিছি এই সোফাটি একটি টি টেবিল ফ্রি দিয়ে মাত্র 42,000 টাকা। টি টেবিল ফ্রি 42,000 টাকা।
6 সিটের, 6 সিটের।
6 সিট 3 to 1 6 সিট টি টেবিল ফ্রি 42,000।
আচ্ছা, এটা ডিভান আছে সেগুন কাঠের।
এই ডিভানটাও সেগুন কাঠের, এটা দিবেন আপনার 18,000 টাকা, আপনাকে আমি টি টেবিল ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, আজকে আমরা বলেছিলাম যে দেখাবো শুধুমাত্র এই ঈদ উপলক্ষে।
আর টি টেবিল গুলা স্টকে কতটি আছে দেখেন, ফ্রিজে দিবেন, কোথায় পাবেন টি টেবিল? এই যে টি টেবিল, এই যে টি টেবিল কোথায় পাবো?
ওকে,
আমি স্টকে সবসময় টি টেবিল রাখি। তবে অনেকে দাবি করেন যে আমি কাঠের সোফা কিনবো, কাঠের টেবিল দিবেন, আমাকে 2,000 টাকা বেশি দিবেন, আমি কাঠের টেবিল দিয়ে দিব। 2,000 টাকা আপনাদের সাথে আমার চাওয়া থাকবে, যারা কাঠ পছন্দ করেন আমি কাঠের টেবিল দিয়ে দিব।
আচ্ছা, এইখানে একটা কি সোফা ছিল এটা?
এটা ভিক্টোরিয়া, এটা মার্বেল সোফা। এই যে মার্বেল, এই যে দেখেন মার্বেল সোফার মডেল বলা হয় এই মার্বেল ডিজাইনের কারণে। তিনটা গোলাপ স্ট্রং ভাবে দেওয়া, গোল্ডেন ফিনিশিং, লেকার পলিশ, সেগুন কাঠের ভিক্টোরিয়া পায়া, অনেক মোটা, একদমই গাছগুলো মোটা মোটা। আর এগুলো কিন্তু high quality foam, high quality কাপড়, ব্যাগে স্টোন, দেখতেই পাচ্ছেন 6 সিট 3 2 1, 6 সিটের সোফাতে রাজকীয় ভাবে এভাবে বসবেন। বাড়িতে একটা সোফা রাখবেন, আপনার ঘরে যেই যাবে বলবে সোফা কিনেছেন বেস্ট, এবং আপনার ঘরের লুকিং চেঞ্জ হয়ে যাবে। যদি আপনার বাড়িতে যে কোনো ফার্নিচার থেকে থাকে ওগুলো ফেলে দেন, আপনি এই মডেলটা নিয়ে আপনি 30 বছরে কোনো সোফা কিনতে হবে না, আপনার খরচ বেঁচে যাবে। আপনি ধরেন ইনকাম সোর্সের জন্য ভয় পাচ্ছেন, আপনি কোনো ভয় পাবেন না, আপনি আমার কাছ থেকে নিয়ে ব্যবহার করেন, 30 বছরের একদমই সেভিং থাকবে, সারা জীবন আপনাকে ভালো পরিচিতি ভাবে চিনবে। এই ফোকাসটা আপনার ঘরে থাকলে আপনাকে মানুষ মনে করবে উনি অনেক ভদ্রলোক, অনেক ভালো একটা জিনিস রাখছে, উনার রুচি আছে। অবশ্যই আপনার গুণগুণ, আপনার পরিচিতি অনেক ডেভেলপ হয়ে যাবে।
আচ্ছা, এটার দাম কত দেবো আজকে?
এটা আমি দিয়ে দিব 45,000 টাকায় টি টেবিল ফ্রি। এই যে টি টেবিল, টি টেবিল ফ্রি।
এটি টেবিল ফ্রি থাকবে। এটা কর্নার সোফা ছিল,
এটা কর্নার সোফা, এটা যাতে দুইটা মোড়া থাকবে ফ্রি, আরো দিব অনেক কিছু। এই সোফাটি দেখেন চমৎকার, এই সোফাটি কর্নার সোফা, এটার হাতলেও বসা যাবে, দুই সাইডে মোড়া আছে, মোড়া বের করে বসবেন, টুল টুল। আর এই যে ডিজাইনটা সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন একদমই শাড়ি কাঠ, কালার একদমই ইউনিক কাপড়, ইউনিক মানে সেরকম ইউনিক।
সেগুন কাঠের।
এই চমৎকার সোফাটি একটি ট্রে পাবেন, এই কর্নার তো থাকছে, এই কর্নারে কিন্তু অনেক সুন্দর আমাদের লেকার পলিশটা স্পষ্ট। আর সেগুন কাঠ চেনার উপায় হলো লেকারের পরও চেনা যায়, কারণ এটা ফাইবার স্পষ্ট দেখা যায়। আর অন্য কোনো কাঠ এই ফাইবার চিনতেই পারবে না, ফাইবার দেখাই যায় না। এই যে সেগুন কাঠের চেয়ারটা রেখে দেখাইলাম, এই যে দেখেন এটা ফাইবার দেখা যায়, এই যে ফাইবার দেখা যায়, এই যে মোটা পায়া দেখেন গাছের ফাইবার। সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে ফাইবার চেনা যায়, সেগুন কাঠ ছাড়া অন্য কোনো গাছ ফাইবার থাকে না। সেগুন কাঠ চেনার উপায় হলো তার ফাইবার।
আচ্ছা, এই সোফাটা থাকবে 5 সিটের,
এই সোফাটা থাকবে 5 সিটের, প্রাইস অনেক কম, মাত্র 42,000 টাকায় টি টেবিল ফ্রি। এই যে কাঠের টি টেবিল ফ্রি দিব, কাঠের কাঠের সেগুন কাঠের টি টেবিল ফ্রি দিয়ে দিব।
কাঠের, সেগুন কাঠের। আচ্ছা ঠিক আছে, ভিতরে দেখাবো আরো কিছু।
আর একটা কর্নার সোফা দেখে, এটার সাথেও দিয়ে দিব টি টেবিল ফ্রি। 42,000 টাকার সোফায় কাঠের টি টেবিল ফ্রি, 42,000 টাকার সোফায় কাঠের টি টেবিল ফ্রি। টি টেবিল ছাড়াও নিতে পারবেন 35,000 টাকা, টি টেবিল ছাড়াও নিতে পারবেন 35,000 টাকা।
আচ্ছা, এই পিছনে হলো মনে হয় আপনার ডিভান রাখা আছে কিছু না
ডিভান আছে, এটা সেগুন কাঠের, একই কথা, 18,000 টাকা দিবেন, আমি টি টেবিল ফ্রি দিয়ে দিব।
ভাই? এখানে কিছু বক্স সোফা ছিল নাকি আপনার এখানে? পিছনে, একদম পিছনে রাখা আছে।
জি, এই যে মডেলটা,
আসলে জায়গা স্বল্পতার কারণে দেখা যায় না। পিছনে একটা সোফা ছিল সেগুন কাঠের, ওই যে।
ওইটা আমাদের হাতল সোফা, এটা আমরা টি টেবিল ফ্রি রাখিনি, তবে টি টেবিল সহ প্যাকেজ মূল্য নিতে পারবেন, আর কুরিয়ার চার্জ সহ নিতে পারবেন। 25,000 টাকায় কুরিয়ার টি টেবিল সব ফ্রি পাবেন। আর যদি আপনি শুধু সোফাটি নেন 18,000 টাকা, শুধু সোফাটি 18,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, আজকের ভিডিওতে
আর এই চমৎকার সোফাটি দেখেন, এটার সাথে আমি 42,000 টাকায় একটি টিটিভি ফ্রি রাখছি। এটা 3 2 1। এই 6 সিটের সোফাটি আপনি সেগুন কাঠের 30 বছরের গ্যারান্টি পাবেন। হাই কোয়ালিটি কাপড়, একদমই স্টাইলিশ নতুন একটি মডেল, এটা পেয়ে যাবেন আপনি কিন্তু খুবই কম প্রাইসে আমার কাছে। আর একমাত্র সেগুন যদি পছন্দ আপনি মনে করেন চিনেন না, একদমই চিনেন না, আমার কাছে আসবেন, কারণ আমার এখানে কারখানা, আমি আপনাকে একদমই সলিড র কাঠ দেখিয়ে দিব। এবং আমার ব্যবসা আজকে ধরে না, আপনারা কিন্তু আমাকে অনেকেই চিনেন, অনেকে খুঁজেন যে আমি সব জায়গায় দেখি। আসলে আমার ভিডিও অনেকে, আমি বললাম তো
আসলে বিভিন্ন প্রতিষ্ঠানের পেজে ব্যবসা আপনার ভিডিও দেখার কারণ হলো, কারণ দেখা যাচ্ছে আপনাকে স্পন্সর হিসেবে নেয় আর কি।
ক্লায়েন্টরা নিয়ে থাকে, তারা প্রচার করে, তাদের প্রচার থেকে আপনি আমার নাম্বার খুঁজে বের করবেন, আমি রাশেদকে খুঁজে বের করবেন, ভিডিও কলে দেখবেন, তারপর টাকা পাঠাবেন। এতে আপনার লাভ কি? আপনি প্রতারিত হবেন না। যদি আমার ছবি দেখার কারণে আপনি যদি টাকা পাঠিয়ে দিলেন একটা ছবি পেয়ে, তখন কিন্তু আপনি প্রতারিত হলেন, টাকাটা মার গেলে। আপনি আমাকে তখন ফোন করলে বলবেন, আমি বলবো আমার নাম্বারই তো তিনটা, 01748591976, 01748591976। এই নাম্বার ব্যতীত কোনো নাম্বার টাকা পাঠালে আমি দায়বদ্ধতা না।
আচ্ছা, তাহলে দর্শক কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। ঈদের আগে এই সেগুন কাঠের সোফা কিনলেই আপনার সাথে টি টেবিল ফ্রি থাকবে। অবশ্যই আপনার সরাসরি শোরুমে চলে আসবেন। ভাই শোরুমে ঠিকানা বলে দিবেন একবার।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদমই ইউলুকের নিচ থেকে রিক্সা নিবেন, সোজা এক রাস্তায় মাথা, একদমই পোস্ট অফিসের শেষ মাথায়, এটাকে বলে শাহাবুদ্দিন মোড়। আবার আমার দোকানের সাথে সাংবাদিকের বাড়ি, পান্না সাংবাদিক, অনেক বিশিষ্ট সাংবাদিক, ওনার বাড়িটা অনেক সুন্দর। আপনি চলে আসেন, একদম সোজা, কোনো ডান বাম যেতে হবে না, পোস্ট অফিস থেকে সোজা শাহাবুদ্দিন মোড়, ঢাকা।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন অথবা শোরুম ভিজিট করেও নিতে পারবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।